এটা হচ্ছে বিসি মাদ্রিদ। এটা এটা স্টেশন প্রচুর, আপনার প্রত্যেকটা মেট্রোর পাশে এটা স্টেশন আছে। আপনি বিসি মাদ্রিদের যে কোনো মানে সাইকেলের স্টেশনগুলোতে গিয়ে আপনি এভাবে অ্যাপসটা ওপেন করার সাথে সাথে দেখবেন যে কোথায় কোথায় এদের স্টেশনগুলো আছে এগুলো দেখায়। এখন এই যে সাইকেলে আপনি এই চিহ্নটা দেখবেন, এটাতে ক্লিক করবেন, তারপর এই যে আন আনডক ইউজিং এন এফ এস, এটাতে ক্লিক করার সাথে সাথে এটা যখন আপনি সাইকেলের নির্দিষ্ট জায়গায় আপনি এইরকম চিহ্নর জায়গায় আপনি যখন এটা প্লেস করবেন, সাথে সাথে এটা ওয়াইফাই কানেক্ট করে নেবে এবং আপনার মোবাইলে সাথে সাথে একটা কোড আসবে, ওইটাতে ওকে করলেই আপনার সার্ভিস চালু হয়ে যাবে। দারুণ একটা সার্ভিস, যেটা দিয়ে আপনি ধরেন আপনার খুব তাড়া আছে, আপনি বাসে যেতে পারলেন না বা বাস পেলেন না, মেট্রো নাই, এটা আপনার বাসার আশেপাশে পেয়ে যাবেন সাইকেল। তো এটার একটা দারুণ একটা ব্যাপার। বৃষ্টি হয়েছে একটু আগে, বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি এই সাইকেলটাকে সিলেক্ট করবো, এটাই নিয়ে যাব। এটাতে জাস্ট এই জায়গায় আমার মোবাইলে একটা অ্যাপস আছে, সাইকেলে আপনি এই চিহ্নটা দেখবেন, এটাতে ক্লিক করবেন, থেকে ওই যে টাচ করার সাথে সাথে মোবাইল অ্যাপসে এটা ওপেন হয়ে গেছে। তো এখন আমি আমার গন্তব্য যেখানেই আমি চাই সেখানে চলে যেতে পারবো। খুব সহজ এবং ইজি মুভমেন্ট, আপনি যেখানে যেতে চান। এটা হচ্ছে বিসি মাদ্রিদ। এটা এটা স্টেশন প্রচুর, আপনার প্রত্যেকটা মেট্রোর পাশে এটা স্টেশন আছে। সিগন্যালে আছি। এই হচ্ছে আমার বাসার এরিয়া, পেছনের দিকে। এখানে একটা পার্কও আছে, অনেক বড় পার্ক, বিশাল এরিয়া নিয়ে। আমি মেন্দেজ আলভারো যাব, সেখানে গিয়ে আবার সাইকেলটা জায়গা মতো রেখে দিব। আমি আমার গন্তব্যে চলে আসছি, এটা হচ্ছে মেন্দেজ আলভারো। তো এখানে একটা ইনফরমেশন দেই, যারা নতুন এটা ইউজ করবেন তো তাদের জন্য এটা উপকার হবে। কারণ এখানে দেখেন কোনো জায়গা নাই, আমি যে সাইকেলটা রাখবো রাখার কোনো স্পেসই কিন্তু নাই। তো এখন আমি কি করব, যেহেতু স্পেসটা এটা স্টেশন, কোনো সমস্যা নাই। আমি এখানে আগে বাংলাদেশে যেরকম হিরো সাইকেল ছিল, ওই সাইকেলের মতো তালাটা আমি এখানে লাগাই দিব। আমি জায়গা পাই নাই, বাট এটা কিন্তু লক নিয়ে নিচ্ছে অলরেডি। আমার মোবাইলে এস এম এসও চলে আসছে যে আমার জার্নিটা শেষ।
এ হচ্ছে সাইকেলের যে সার্ভিস, ওই সার্ভিসের যেই দারুণ একটা ব্যাপার। প্রথম প্রথম একটু আনইজি লাগবে, কিন্তু এটা খুব ইজি। আপনি ইজি মুভমেন্ট করার জন্য আপনার খুব তাড়াহুড়ো, আপনি বা কোনো একটা আপনার মন চাচ্ছে আপনি সাইকেল চালাবেন, সাইকেল কেনার দরকার নেই। আপনি আমার মাত্র পঞ্চাশ পয়সা কাটলো। এই যে আমি সাইকেল দিয়ে আমার বাসার বাসার সামনে থেকে মেন্দেজ আলভারোতে আসলাম, আমার মাত্র পঞ্চাশ পয়সা কেটেছে সব কিছু মিলিয়ে। সার্ভিসটা আপনারা নিতে পারেন, ইজি মুভমেন্টের জন্য এটা দারুণ।